যতক্ষণ পর্যন্ত বিশাল খুনিদের দৃশ্যমান না হবে ততক্ষণ পর্যন্ত পূর্বের নিয়মে এই নির্বাচন বাংলার জমিনের ভিতরে হতে পারে না হতে দেওয়া হবে না আমরা পরিষ্কার বলছি এখন কিন্তু সর্বশ্রেণীর মানুষ সাংবাদিক এবং সর্বমহলে সকলের দাবি হল পিয়ার পদ্ধতির নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হতে হবে হ্যাঁ আমি পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে এই দেশ সুন্দর হওয়া সম্ভব এবং কালো টাকার এবং দৌরত্ব বিভিন্ন পর্যায়ে যে গুন্ডাদের এটা বন্ধ পদ্ধতি পদ্ধতি নির্বাচন যে তিনটা মৌলিক দাবি বাস্তবায়নের পরেই এদের সুন্দর হওয়ার প্রক্রিয়া এইটাই সে আমাদের কাছে ব্যক্ত করতে চেয়েছে এর ভিতরে একটা হলো সংস্কার এবং খুনি গুমি টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার আর এর পরে হলো জাতীয় নির্বাচন আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আপনি বলেছেন এটার পরেই জাতীয় নির্বাচন কিন্তু সংস্কার কি হয়েছে আচ্ছা দৃশ্যমান বিচার হয়েছে তা একটাও আমরা হয় নাই জনগণ বলছে এরপরে আপনার জাতীয় নির্বাচন ঘোষণা করাটা এটা আমাদের কাছে কিন্তু বিভিন্ন দিক থেকে সন্দেহ তৈরি হয়েছে যে নিশ্চয়ই আপনার উপরে কোন ধরনের যেটা আমরা বলব অশুভ এবং গোপন হয়েছে সেই জিনের নাম আমরা বলতে চাই না কিন্তু আপনি অন্তর্গতকালীন সরকার সম্মানিত প্রধান ডক্টর ইউরুসেব আপনি জেনে রাখেন যে বাংলাদেশ যখন নাকি একটা অশান্তির আগুন সর্বত্র ধাউ ধাউ করে চলছিল তখন কিন্তু ছাত্র জনতা তখন তারা রাস্তায় নেমে এসেছিল এই অন্যায় এই বৈষম্য এবং এই খুন খারাপি থেকে দেশকে মুক্তি করার জন্যে যদি কোনো অশুভ চক্র এবং কোনো জিন হওয়ার হয়ে আপনাকে চাপ রোগের মাধ্যমে এই ধরনের ঘোষণা দেওয়ায় থাকে আমরা পরিষ্কার বলছি যে আমরা কিন্তু বাংলাদেশের মানুষ আমরা ছাত্র জনতা আমরা কিন্তু রাজপথ ছাড়ি নাই আমরা কিন্তু রাজপথে আসি যতক্ষণ পর্যন্ত আমাদের সুন্দর না হবে আমাদের কাঙ্ক্ষিত সংস্কার বাস্তবায়ন না হবে যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত পূর্বের নিয়মে এই নির্বাচন বাংলার জমিনের ভিতরে হতে পারে না হতে দেওয়া হবে না সাথে সাথে আপনারা জানেন যে বাংলাদেশে তেপ্পান্ন বছর যেই পদ্ধতিতে নির্বাচন হয়েছে এই নির্বাচন পদ্ধতি সংস্কার হইল প্রধান সংস্কারের মূল লক্ষ্য সেই সংস্কারটাই হল একানব্বই দেশের মতো যেখানে পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে সেই দেশ রাজনৈতিক অশান্তি অরাজকতা খুন অনেক অনেকাংশে সুন্দর পরিবেশ তৈরি হয়েছে আমরা দাবি করেছি যে আপনারা দেখেছেন যে আজকে সুজন নামক একটা সংস্থা তারা সাধারণ মানুষ বাংলাদেশের তাদের কাছে জরিপ করেছে সেই জরিপের ভিতরে একাত্তর পার্সেন্ট মানুষ তারা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় এখনও কি আপনি বুঝেন না না আপনাদেরকে আরো সুন্দরভাবে ভাবে বুঝাতে হবে আমরা পরিষ্কার বলছি এখন কিন্তু সর্বশ্রেণীর মানুষ সাংবাদিক এবং সর্বমহলে সকলের দাবি হলো পিয়ার পদ্ধতি নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হতে হবে এবং সংস্কার দৃশ্যমান হতে হবে এবং জুলাই ছনক আইনি তার স্বীকৃতি দিতে হবে যদি জুলাই ছনক আইনি স্বীকৃতি না হয় তারা ক্ষমতায় আসবে দুই বছরে তারা পাশ করিয়ে নেবে এটা হইলে গ্রাম্য কথা আছে গুড়ে বালি এটা কখনোই সম্ভব না হতেও পারে না এটা নির্বাচনের আগেই এটা হতে হবে এবং জুলাই ছনক আইনি স্বীকৃতি দিতে হবে সেই লক্ষ্যে আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি আসেন এই টেন্ডারবাজি চাঁদাবাজি এবং এই খুনি এবং এই বাংলাদেশকে অশান্তি যারা করে এবং এক কথায় বলবো বিদেশের যে আধিপত্য বিস্তার রোধের জন্যে একমাত্র বাংলাদেশে সুন্দর করার পদ্ধতি এবং মানুষ সর্বদিক থেকে সুন্দর পরিবেশ তৈরির জন্য পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে এই দাবিতে আজকে আমাদের এই প্রোগ্রাম এখন আমরা মিছিল করবো জানাবো এরপরেও যদি এবং আগামী এতেও এইটা বাস্তবায়নের জন্য আমরা বিভিন্ন কর্মসূচি সময় উচোকি সেটা আমরা দেব ইনশাআল্লাহ